দিব কেন? কথা বলেন,
হ্যাঁ,
এই ভাইয়া,
মুখে কথা বলেন, যা বলার জিজ্ঞাসা করেন।
কি করেন, কথা বলেন।
রিলেশন কত দিনের? আট বছর।
এক বছর।
এক বছর।
এক বছর হুড়ো না, এই আটটা নয় মাস, নয় মাস, এই চার মাস, তিন চার মাস।
পড়াশোনা পড়াশোনা করো?
এই এই
ভিকটিম কই, ভিকটিম কই?
আরে ভাই, ওরা তো বান্ধবী, কথা বলে,
আমার বোনে হেঁটে
এক মিনিট, পড়াশোনা করো?
টিকটকে কথা বলছে, আমরা তো
পড়াশোনা
আছে আছে।
ওরকম জানি বান্ধবী। ওরা যে প্রেম এরকম হয়ে যাবে আমরা তো
পড়াশোনা করো?
এটা বুঝতে পারেন,
কিসে পড়ো?
এটা জানি না, আমরা তো জানি না, ওরা তো বুঝতো জানা করে।
এটা বুঝা না, এটা বুঝা না আমাকে।
ক্লাস টেনে পড়ো।
পুলিশে হয়ে গেছে, পুলিশে কিছু হয় না।
এসএসসি পরীক্ষা দিতেছিলাম।
কথা
তোমাদের যে বিয়ে হয়েছে, তোমার কি গার্ডিয়ান ছিল, উপস্থিত ছিল তখন?
না, কি আর বিয়া, মাইয়া মেয়া কি বিয়া হয় জানেন?
হ্যাঁ,
না,
বিয়ে হয় না। ইয়া পুলিশের কাছে দিছে আর হয়েছে ভাইয়া, পুলিশের কাছে দিছে, পুলিশে কিছু পায় না, প্রমাণ তো ফাটিয়ে দিছে।
তোমাদের গার্ডিয়ান ছিল না উপস্থিত?
আবার আবার ফাটিয়ে দিতাম, এটা আবার আইব, ফাটিয়ে দিলে আবার আইব।
এখন আসছো কেন এখানে?
না
কি
ডাইরেক্ট বলতে
যাইতেছে না।
উদ্দেশ্য কি তোমার? উদ্দেশ্য কি এখানে আসার উদ্দেশ্য কি?
আমার আমার বোনের লিয়ে যেতে চাই, আমার বোনের দিতাম না,
আইসি প্রেমের টানে।
কার সাথে প্রেম?
তুই হিন্দু
হ্যাঁ, তুমি ছেলে না মেয়ে? তুমি ছেলে না মেয়ে?
যেটা জিনিস করতে সেটা বল।
তুই বল, তুই বলে তুই মেয়ে
বল, মেয়ে হলো মেয়ে বল।
তুমি মেয়ে, তো একটা মেয়ের সাথে রিলেশন কিভাবে হয়?
কথা বলতে এতক্ষণ লাগে কেন?
বিয়ে কিসের? হ্যাঁ, প্রেম কিসের?
হাতে ট্যাটু,
হ্যাঁ, এটাই তো, এটা রহস্য আছে।
তোমার ফ্যামিলি জানে এগুলা?
আমার বোনের বুঝতে দেয় না, ভালোবাসা বানিয়ে রাখছে,
জানে সবকিছু?
আপনার বোন
নিশা করে রাখছে।
তোমার তোমার ফ্যামিলি কি এগুলো সাপোর্ট করতেছে?
হ্যাঁ, নিশা করে রাখছে। আমরা অনেক কষ্টে পুলিশ দিয়া টুকানি ভাড়া তুলে আনছি, বুঝছেন?
মানে প্রেম ছাড়া কোনো উদ্দেশ্য আছে তোমার? উদ্দেশ্য কি?
খোঁজ করে
হ্যাঁ,
কোনো উদ্দেশ্য আছে বল?
তুমি কি করছো, জিডি উঠিয়ে লেতাম,
আমার কোনো উদ্দেশ্য থাকলে তাহলে পরিবার ছেড়ে এই জায়গায় আইতাম না, বুঝেন নাই?
তোমার কোনো উদ্দেশ্য নাই। তো তুমি একটা মেয়ের সাথে ঘর সংসার করবে কিভাবে?
তো উদ্দেশ্য না থাকলে তো নিয়ে আসলে তো নিয়ে আসে
হ্যাঁ, তোমার ভবিষ্যৎ কি?
তোমার সব প্রমাণ বাড়িয়ে দেবো। প্রমাণ দিতে ইয়া
কথা বলো না কেন, তোমার ভবিষ্যৎ কি?
তোরাই
হ্যাঁ,
দেখলি তো মানুষ বুঝে। ইয়ো দেখ ভাইয়া, দেখলি তো মানুষ।
তোমার এই রিলেশনের, এই বিয়ের কোনো ভবিষ্যৎ আছে?
মানে কি করবি তুই?
এই মেয়ের বোনেরা বিয়ে করছে ছেলের সাথে, আর এটা কি সময়, এটা
আচ্ছা, বিয়ে বিয়ে করছো তুমি, ভালো কথা, আমি মানছি তুমি বিয়ে করছো, ভালো। এটার ভবিষ্যৎ কি? এই রিলেশনের, এই বিয়ের ভবিষ্যৎটা কি?
জানেন জানেন যদি বিয়ে করতেছিস।
না না জানলে তাহলে বিয়ে করার কারণ কি?
হ্যাঁ, এটা তো কোনো কারণ আছে।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই বিয়ে কি করে হচ্ছে সব?
আমি জানি
এত কিছু করতে পারছে, এদিকে তাকাইতে পারো না এখন।
বিয়ে হয়েছে আজকে কয়দিন? সমস্যা না, হ্যাঁ, সাত আট দিন।
বাইরে নিয়ে যাই।
না, না বাইরে নিবে কি তো কিলে বাইরে নিবে
সাত আট দিন। হ্যাঁ, মুন্না, এটা কোন জায়গায় হয়েছে?
না, এরও থেকে না ভাই, এর
বিয়ে হয়েছে কোথায়?
বিয়ে কোন জায়গায় হয়েছে?
এটা আঙ্গুটারে নিচে করে
কাজী কাজী অফিসের নাম কি?
আপনাকে বল ঢাকায় গেছে আপনারা
কাজী অফিসের নাম কি?
আরে ভাই, আমগো তো আমরা এই যে ঈদের পরে এই কিছুদিন আগে আমি গেছি আমার বাপের বাড়ি।
এগুলো মনে যায়।
না ভাই, আমি গেছি আমার বাপের বাড়ি, ওই আমার শাশুড়ি আর আমার বড় মধ্যে টিভি দেখতেছে।
তোমার ধর্ম কি?
ওই আমার বউয়ের নাম, হ্যাঁ
হিন্দু।
না,
হিন্দু, আমার নাম
ও বলুক না, ও কি?
এর কারণে অসুস্থ হয়েছে আমার বোনে, মানসিক
মুন্না, হ্যাঁ
আমার
ওষুধ
তুমি কি হিন্দু ধর্মের?
হিন্দু ধর্মে তুমি
তোমার বয়স কত?
ষোলো প্লাস।
ষোলো প্লাস।
ওই যে
আমার একটা সুয়ার মারতে মন চায়, মানে বড় বানাতে মন চায়।
না না উদা ভাই, না না ভাই, গায়ে গায়ে হাত দেন
মানে ষোলো বছরে তোমার নিজের নিজের বুঝটাই তো আসে নাই, তুমি কিসের বিয়ে, কিসের রিলেশন টিলেশন নিয়ে চলতেছো তুমি কি?
আমরা শুধু অদোষ, আমরা বোনের দোষ বড় না।
আমরা বলতেছি আমার বোন,
ভাইয়া কিভাবে বাসার থেকে একটা মুসলমানের মেয়ে, আপনার বোন আপনার খেয়াল রাখতে পারেন না?
আমরা তো আমার বোনের রাখছি তো ভাই, আমরা তো অনেক
এটা হচ্ছে আমরা তো
দোষ তো বড় দোষ, আপনার বোনের এখন একসাথে বসানো উচিত।
চেষ্টা করছি।
এখন আমার কথা শুনেন ভাই, মুন্না ভাই, ওর গার্ডিয়ান কি কি বলা হয়েছে?
ওর গার্ডিয়ানের নাম্বার তো দেয় না ভাই, আমরা
ও বলে না তো।
না, যাইবো তো আমি
কি করে ওর গার্ডিয়ানের সাথে
ও তো টার্গেট করে আসো,
পরিচয় না কাটতে
ওরে ওরে নিয়ে চল, ওরে নিয়ে চল, ওর গার্ডিয়ান কেমনে না আসে দেখা যাক।
ভাই দাঁড়ান, এটা একটু ইয়ে করেন।
আর গার্ডিয়ানের নাম্বার আছে?
না দেন না
নাম্বার নাই?
বোনের তো না ভাই, বোনের লগে যোগাযোগ আছে।
ভাই, না কিছু করেন না ভাই, ভাই হুদয় ইয়া করে বিপদ
বাসা কোথায়? ঢাকা কোথায় বাসা?
বোনের সাথে কথা বলেন।
হইলেন না।
গোপালগঞ্জ বাসা। ও জায়গা মতোই তো। হ্যাঁ,
কথা কয় কি আমার মানে হ্যাঁ
আচ্ছা ভাই আপনারা একটু বুঝান, গায়ে হাত দিলে এরা আমাদের
গোপালগঞ্জ বাসা। আচ্ছা বাদ দেন, ওরে নিয়ে আমরা গোপালগঞ্জ যাবো, চলো উঠো।
মনির কাকা বইলা গেছে, এই যে না না মনির কাকা বইলা গেছে, একটু রাখতাম বুঝছেন।
আচ্ছা ভাই, ভাই অন্য একটু পরে ভাই, একটু একটু রাখেন ভাই।
সেমন আসছে আপনাদের কেমন সফল
হ্যাঁ চেয়ারম্যান ফোন দিছে ভাই। আপনার আমি তো চিনি না, ওই
চিন্তা করার সাহসটা কি? হাতে কি এটা?
অসুস্থ হ্যাঁ, এই সমস্ত বাদ জায়গায়
এটা কি দেই? ঋতু কি তোমার নাম না ওর নাম?
না, হ্যাঁ আমার ননদের নাম।
ওর নাম আরোহী।
ওই হাতে কি? এই হাতে কি? এই হাতে কি?
হ্যাঁ তো হ্যাঁ এমনি
এটা হিন্দু না ত্রিশাল, ত্রিশাল ত্রিশাল লাগিয়ে রাখে।
এগুলো কিসের দাগ হাতে?
হ্যাঁ এবার কি কাকা মুসলমান বানাই দিতাম, কি মুসলমান বানাতে না,
আরে যে আপনার
বাবা বাবা, মুসলমান বানাই দেখেন,
কি মুসলমান রাখতাম এটা।
কত সুন্দর মাইয়া মাইয়া ভালো ভালো বিয়ে সাথে গরম গরম
চিন্তা করছো?
না বলতে না
আসছে আসছে।
কি
বোন ফোন
মাইয়া রাজ পরিবারে বিয়ে করা যাবে, রাজ পরিবারে কি সুন্দর চেহারা লইয়া যাইছে রিলেশন করতে কি?
ফোন এই সমস্ত আবে ফালতু আবে তুইয়া ভালো হাজার জাগিন দর দরকার টাকা দেয়, টাকা
ভালো। হ্যাঁ
তোমার ফ্যামিলির মান সম্মান নাই ঠিক আছে, আমাদের গ্রামের তো মান সম্মান আছে, এই ফ্যামিলির তো
টাকা লাগবে কাকা দোয়া
এটা কি কাকা আবার বাপ মার মান সম্মান আছে, এবার নিয়ে হেরা অন্য
মান সম্মান আছে না?
আর আমাদের আমগো মান সম্মান নাই, তুই যে এরকম করছ।
অন্য জায়গাতে রাখছে, এবার নিয়ে নরসিংদী রাখছে, নরসিংদী রাখছে গেলে নকিয়া। আমার বলে ছয় সাত দিন পরে দেখা দিচ্ছে তো
ওর ফ্যামিলি এগুলো সাপোর্ট করতেছে কিছুই না, আপনাদের বোনকে নিয়ে হয়তো পাচার করে দিব না বিক্রি করে দিব, এগুলো হচ্ছে চিন্তা ভাবনা, বুঝছেন?
এটা এটা এটাই মেইন,
খাইতেছি, আমরা ওইভাবে খাইতেছি না।
ওরে ওরে এটাই কিন্তু মেইন। আসলে হয়তো আলাদা হয়ে গেছে কিন্তু
এটার মোবাইল আমার বোনের মোবাইলে
আপনি দেখেন ওর অবস্থা কি, আপনি বিশ্বাস না করেন আপনারা যাই দেখেন যান।
কথা কয়
ওরা আপনি প্রশ্ন করেন না,
ওই পছন্দ ওই পছন্দ মানে এমন অবস্থা যদি এখানে পায়খানা করতে বল।
করছি করছি এটা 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 না, এটা আসক্ত করে রাখছে, এটা কীভাবে না চায় বয়া থাক, বয়া থাকবো, বয়া থাকলে
এখন আপনার আপনার বোনে কি বলে
হয়তো তাবিজ করছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ পুলিশ।
এই?